হাই বন্ধুরা, আজকে চলে এলাম একটা মাছের রেসিপি নিয়ে। মাছটা হলো পাঙ্গাস মাছ, বড় পাঙ্গাস। এটা অনেকে খায় না, আমরাও বিশেষ খাই না, তাই ভালো লাগলো সেদিন রাখলাম। এবার আমরা কিভাবে করে খাই দেখুন। অনেকে পেঁয়াজ রসুন দেয়, আমরা ওটা দেই না। আমরা দেই আদা, জিরে বাটা, ধনে বাটা, গরম মশলা, লঙ্কা বাটা, এসব। দেখুন আপনারা আমি কিভাবে করি।
কি কি দিয়েছে?
নুন দিয়েছি, হলুদ দিয়েছি। এবার একটু পেস্ট করা মশলা দেব। সব কিছু দিয়ে পেস্ট করা আমার, জিরে, আদা, গরম মশলা আর একটু কাঁচা তেল দেবো। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে ঝোল করব। এবার দেখুন মাছটা আমি মেখে নিচ্ছি ভালো করে। এদিকে কড়াতে তেল দিয়েছি, তেলটা হয়ে গেছে আমার। এবার আমি মাছগুলো ছেড়ে ভেজে নেব।
আজকে বিকালবেলা কত রোদ টানাবে? হ্যাঁ হ্যাঁ, আজকে সকালবেলা, আজকে দিনের বেলা, আজকে বিকালবেলা কত রোদ টানবে, তারপরে মা তোমার সাথে যাবো, মা বাবার সাথে যাবো।
বাকিটা পরে আবার ভাজবো। এবার ভেজে নেব লাল লাল করে মাছগুলো সব। পরে আবার দেখাচ্ছি আপনাদের 10 মিনিট পর। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তেলটা বেশি হয়ে যাবে।
তেলটা অনেক বেশি হয়ে গেছে, খানিকটা তেল তুলে নিলাম। এবার একটু জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা ফোড়ন দিলাম। এবার আলুগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। তারপর 10 মিনিট ভেজে নিয়ে মশলা দিয়ে কষাবো। 10 মিনিট ব্রেক নিচ্ছি। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, আলুর সাথেই কষিয়ে নেব। আর একটু নুন দিয়ে দেব, ঝোলে আর নুন দেব না। আর একটু হলুদ দিয়ে দেবো। গরম মশলা সব এর মধ্যে দেওয়া আছে। আমরা একটু পেঁয়াজ রসুনটা কম খাই ঝোলে। আর বন্ধুরা, আমি আরেকটি কথা বলছি, আপনারা কিভাবে নেবেন জানি না। আমি একটু সাধারণ রান্না করি, কারণ আমরা খুব পেঁয়াজ রসুন দিয়ে রিচ রান্না আমরা খুব খাই না, কারণ এমনিতেই আমি অসুস্থ হয়ে পড়েছি, সুগার প্রেশার আছে। হ্যাঁ, আমার হাই সুগার, ইনসুলিন নিতে হয়, আপনার দাদারও তাই, বয়স হয়েছে, যার জন্য আমরা এরকম হালকা পাতলা ঝোল করি।
হ্যাঁ, পেঁয়াজ রসুনটা খুব একটা খাই না। আপনারা যদি ভালো মনে করেন এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারেন। টমেটো পিউরি, আমি আজকে আর টমেটো পিউরি দেইনি। হ্যাঁ, আমি একটু দেশি ঘরোয়া রান্না করি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন।
তোমাদের যদি অন্য রান্না খেতে ইচ্ছে করে সেটাকে আমাকে জানাবেন।
হ্যাঁ, আপনাদের কীরকম রান্না খেতে ইচ্ছা করে আপনারা সেটা কমেন্ট করলে আমি চেষ্টা করব। আমি রান্না জানি না তা না, জানি, কিন্তু আমাদের প্রতিদিনের খাবারটাকেই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি স্পেশালভাবে বিরিয়ানি, পোলাও এগুলো আমাদের চলে না। কারো খেতে ইচ্ছা করলে কিনে এনে একটু খায়, আমাদের ঘরে এগুলো আমি করি না, কিন্তু আমি পারি, সবই জানি। এক সময় খেয়েছি, এখন অসুস্থ হয়ে পড়েছি। ঠিক আছে, আপনাদের ভালো লাগলে জানাবেন, বলবেন, আমি চেষ্টা করব আপনাদের রেসিপি দেওয়ার। বন্ধুরা, আলুটা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, ওটার আমি ভিডিও দেখাইনি। এবার আমি ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে এবার মাছটা দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি সব। মাছটা দিয়ে আবার ফুটাবো। এই দেখুন বন্ধুরা, এবার আমার ঝোলটা হয়ে গেছে, পরে আরও বসে যাবে, তাই আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর কালার এসছে।